শিখ ধর্মের মানুষরা মাথায় পাগড়ি পরে কিন্তু কেন? এটা কোনো ফ্যাশন নয়, এর পিছনে লুকিয়ে আছে একটা ইতিহাস। আসলে শিখদের দশম ধর্মগুরু গোবিন্দ সিংজি ষোলোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বৈশাখী উৎসবে খালসা প্রতিষ্ঠা করে। খালসা হলো একটি বিশেষ সামরিক সংগঠন। খালসা সদস্যদের মেনে চলতে হতো পাঁচটি ক, যেগুলো হলো চুল না কেটে লম্বা করা, চিরুনি ব্যবহার করা, কড়া ব্যবহার করা, ছোট তলোয়ার বা ছুরি রাখা, হাঁটু অবধি লম্বা অন্তর্বাস ও মাথায় পাগড়ি পরিধান করা। এই সম্মেলন থেকেই সর্বস্তরের শিখদের মধ্যে পাগড়ি পরার রীতি বিশেষভাবে গুরুত্ব পায়। আগে পাগড়ি পরতেন রাজা মহারাজা, জমিদার বা উচ্চবর্ণের মানুষরা, তাদেরকে বলা হতো সর্দার। গুরু গোবিন্দ সিংজি সাম্যবাদ প্রতিষ্ঠার জন্য সকল স্তরের শিখদের সর্দার হিসেবে ঘোষণা করলেন এবং পাগড়ি পরার রীতি চালু করলেন।